শৈশবে পাখির মতো মহাশূন্যে উড়ার স্বপ্নে যে ছেলেটি বিভোর থাকত, স্বপ্ন পূরণে দুরন্ত সেই ছেলেটি এবার ৪১,০০০ ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে ঝাঁপিয়ে পড়লেন। রেকর্ড গড়ে উঁচিয়ে ধরলেন লাল সবুজের পতাকা। ২৫ মে যুক্তরাষ্ট্রের মেমফিসের একটি এয়ারফিল্ড থেকে স্কাইডাইভে বিশ্ব রেকর্ড করলেন আশিক চৌধুরী। বাঙালি এ skydiver Federation of International Air Sports O Guinness world রেকর্ডসের দুটি রেকর্ড ভাঙেন। The highest ever skydive with a flag, অর্থাৎ পতাকাসহ সবচেয়ে উঁচু থেকে লাফ দেয়া, এবং greatest distance free fall with the flag বা ৪১,০০০ ফুট বা তারও বেশি উচ্চতা থেকে লাফ দেওয়ার পর ৩,০০০ ফুট উচ্চতা পর্যন্ত প্যারাশুট ছাড়াই ওড়ার রেকর্ড এখন আশিকের। তিনি বাংলাদেশকে ভূপৃষ্ঠ ছাড়িয়ে ১০ থেকে ৬০ কিলোমিটারের মধ্যবর্তী স্ট্র্যাটোস্ফিয়ারে নিয়ে গেলেন। এত উঁচু থেকে ঝাঁপ দেওয়ার সময় দেশের পতাকা ছাড়াও তার সঙ্গে ছিল সিলিন্ডার অক্সিজেন, কারণ তিনি যে উচ্চতা থেকে লাফিয়ে পড়েন সেখানে অক্সিজেনের মাত্রা খুবই কম। স্কাইডাইভের জন্য যুক্তরাষ্ট্রকে বেছে নেওয়ার কারণ হল বাণিজ্যিক উড়োজাহাজ সাধারণত ৩৫,০০০ ফুটের নিচ দিয়ে চলাচল করে। এর ওপরে উঠতে দরকার হয় বিশেষায়িত বিমান। যুক্তরাষ্ট্রের মেমফিসের এয়ারফিল্ডে এ ধরনের বিশেষ বিমান পাওয়া যায়। সেখানকার আবহাওয়াও এই রেকর্ড গড়ার জন্য অনুকূল। ৪১,০০০ ফুট উচ্চতা থেকে লাফিয়ে পড়ার আশিকের এই উদ্যোগের নাম the highest ever skydive with a flag. এই প্রচেষ্টার sponsor United Commercial Bank PLC. পেশায় আশিক চৌধুরী একজন ব্যাংকার। বর্তমানে বহুজাগতিক bank the Hong Kong and Shanghai Banking কর্পোরেশনের রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক। গত বছর সিঙ্গাপুরের অফিস শুরু করার পর জানতে পারেন থাইল্যান্ডে স্কাই ডাইভিংয়ের দারুণ সুযোগ আছে। লিখিত পরীক্ষা সহ অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে অনুশীলন শুরু হয়। প্রশিক্ষণে ৪ সপ্তাহে ২৫ বার লাফ দেন আশিক। আরও কয়েকবার লাফ দেওয়ার পর আশিক স্কাই ডাইভারের লাইসেন্স প্রাপ্ত হন। এই লাইসেন্স দেখিয়ে বিশ্বের যে কোনো দেশে স্কাই ডাইভিং করতে পারবেন আশিক। আশিকের বাবা বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এয়ার কমডোর হারুন চৌধুরী। বাবার কাছ থেকে গল্প শুনে শুনে বড় হয়েছেন। শৈশব থেকে তিনি মহাশূন্যে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখতেন। বাড়ি চাঁদপুর হলেও বাবার চাকরির সুবাদে আশিক বেড়ে উঠেছেন যশোরে। পড়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি শেষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটে। দেশে পড়াশোনার পাঠ চুকিয়ে ২০১১ সালে উচ্চশিক্ষার জন্য যান যুক্তরাজ্যে। ২০১২ সালের ১৯ সেপ্টেম্বর আশিক চৌধুরী প্রথমবারের মতো বিমান থেকে লাফিয়ে পড়েন। তখন অবশ্য তার সঙ্গে দুজন প্রশিক্ষিত স্কাইডাইভার ছিলেন। এরই মধ্যে লন্ডন বিজনেস স্কুল থেকে মাস্টার্স সম্পন্ন করে আমেরিকান এয়ারলাইন্সের লন্ডন অফিসে যোগ দেন। ২০১৪ সালে ভর্তি হন একটি প্রাইভেট পাইলট প্রশিক্ষণ স্কুলে। সেখানে এক বছর ধরে চলে প্রশিক্ষণ। প্রশিক্ষণ চলাকালীন সময়েই ককপিটে বসেন আশিক। পাইলট হলেও নিজের ভেতর স্কাই ডাইভিং ধারণ করেছেন, নিয়েছেন চ্যালেঞ্জ। সেই সময় মাঝে মধ্যেই প্লেন ভাড়া করে পরিবার নিয়ে লন্ডন থেকে ম্যানচেস্টারে চলে যেতেন আশিক। লাঞ্চ করে আবার ফিরে আসতেন লন্ডনে। ব্যক্তিগত জীবনে দুই সন্তানের জনক তিনি। পরিবারের কাছ থেকে তিনি ব্যাপক সমর্থন পেয়েছেন।
আশিক জানান, তার স্ত্রী তার বেস্ট ফ্রেন্ড, একসঙ্গে পড়াশোনা করেছেন, যিনি আগে থেকেই জানেন আকাশ থেকে লাফ দিয়ে নিচে নামার সময় এক ধরনের অনুভূতি, স্বাধীনতা ও রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি হয়। এই রোমাঞ্চকর অনুভূতি সবসময় সীমাবদ্ধতাকে জয় করে নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যেতে অনুপ্রাণিত করে। ৪১,০০০ ফুট উচ্চতা থেকে লাফিয়ে পড়েই থেমে যেতে চান না আশিক। আগামী ১৬ই ডিসেম্বর বিজয় দিবসে আরেকটি বিশ্ব রেকর্ড ভাঙার চেষ্টা করবেন তিনি। সেদিন ৭১ জন স্কাইডাইভার জাতীয় পতাকা হাতে একসঙ্গে লাফ দেবেন। সেটি বিদেশে নয়, করবেন বাংলাদেশের মাটিতেই।